নমস্কার, অল্প স্বল্প গল্পে আপনাদের আবার স্বাগত। আজকে একটা নতুন বিষয় নিয়ে আবার আমরা উপস্থিত হয়েছি। নেপাল আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এখন প্রচণ্ড উত্তপ্ত। যদিও সবাই বলছে নেপালের এই আন্দোলন বাংলাদেশ, নেপালের এই আন্দোলন শ্রীলঙ্কা এর মতনই, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে নেপালের যে পরিস্থিতি হয়ে রয়েছে, যে আন্দোলন যেভাবে হয়েছে, তার পরবর্তীতে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সেটা কিন্তু অন্যান্য দেশের রাজনৈতিক দল বা অন্যান্য দেশের জনগণের সাথে এদের অনেকটাই মতপার্থক্য দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যে নেপালের জনগণ আন্দোলন হয়ে যাওয়ার পরে যা যা ক্ষতি হয়েছে তা ক্ষতির জন্য নিজেদের দায় স্বীকার করে আবার নতুন করে দেশ গড়ার স্বপ্নে তারা নেমে পড়েছে, কিন্তু অন্যান্য দেশে কিন্তু সেটা হয়নি। নেপাল সম্পর্কে যারা যারা একই রকম একই রকম আন্দোলনের ঢেউ বলছে তাদের সাথে কিন্তু আমি এই ব্যাপারে একমত নই, ভিন্ন মত। যাই হোক, সেটা একটা আলাদা বিষয়। যেহেতু আমি নেপালের প্রসঙ্গ এলো এবং নেপালই আমাদের আজকের আলোচ্যের অন্যতম বিষয়, তাই জন্য নেপাল সম্পর্কে দু এক কথা বলে আমি আমার মূল আলোচনায় ফিরতে চাইছি। আমি যে আলোচনাটা করতে চাইছি সেই আলোচনায় দেখা যাবে আমরা বেশ কিছু দশক আমরা পিছিয়ে যাব। উনিশশো তিয়াত্তর সালের দশই জুন সকাল সাড়ে আটটা নাগাদ রয়্যাল নেপাল এয়ারলাইন্সের একটি বিমান উড়ে যায় কাঠমান্ডুর উদ্দেশ্যে বিরাটনগর থেকে। প্লেনটি উড়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই প্লেনটি হাইজ্যাক হয়। ওর মধ্যে তিনজন হাইজ্যাকার ছিলেন, যাদের মধ্যে একজন যাত্রীদের উদ্দেশ্যে গ্রেনেড দেখিয়ে বলে যে কোনো মুহূর্তে প্লেন উড়িয়ে দেওয়া হবে যদি যাত্রীরা তাদের নিজের জায়গায় ঠিকমতো করে না বসে এবং শান্ত না থাকে। দুজন চলে যায় ককপিটে, একজন পাইলটের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে তাদের মতো করে প্লেন ওড়াতে হবে, তারা যেরকমভাবে বলবে সেরকমভাবে প্লেন ওড়াতে হবে। আর একজন একটা নকশা পাইলটকে এগিয়ে দেয়, এগিয়ে দিয়ে বলে এই নকশা অনুযায়ী প্লেন কিন্তু ওড়াতে হবে, তা নাহলে ওড়ানো যাবে না। নেপালের ইতিহাসে আজ পর্যন্ত প্লেন বহু ক্র্যাশ হয়েছে, কিন্তু হাইজ্যাক ওটাই প্রথম, ওটাই শেষ। সুতরাং এই ঘটনার সাথে তারা খুব একটা অভ্যস্ত নয় বা তারা বিষয়টা জানেও না, বোঝেও না। নতুন হলে তো একটা অস্বস্তির মধ্যে পড়বেই। উনিশ সিটারের ছোট্ট প্লেন, এই প্লেনের পাইলট কিন্তু এই ঘটনা দেখে যথেষ্টই বিচলিত হয়ে পড়ে এবং যখন ওই বিষয়টা সামনে আসে যে কাগজ একটা দেখানো হয়, সেই কাগজটা দেখে হাইজ্যাকাররা যখন বলে যে এই অনুযায়ী তাদের রুট অনুযায়ী প্লেনটাকে নিয়ে যেতে, তখন নেপালের যে প্লেনের ড্রাই পাইলট ছিলেন তিনি বলেন যে এইটা তো ভারতবর্ষের মধ্যে পড়ছে, নেপালে নয়, আমাদের গন্তব্যস্থল কাঠমান্ডু। তখন বলে ঠিক আছে, ভারতবর্ষের মধ্যে হলে ভারতবর্ষে যেতে হবে, এটা বিহারে ভারতবর্ষের, এবং ফারহানাবাদ বলে একটা জায়গাতে সেখানেই ল্যান্ড করতে হবে প্লেনটাকে নিয়ে। তখন বলছে এয়ারপোর্ট কোথায়? বলে না না এয়ারপোর্ট না, একটা খোলা প্রান্তর আছে, সেই প্রান্তরের মধ্যে প্লেনটাকে নামাতে হবে। পাইলট কিছুতেই রাজি হয় না, কারণ বলে যে আমাদের যে সমস্ত যাত্রীরা আছেন তাদের যথেষ্ট জীবন আশঙ্কার মধ্যে পড়ে যেতে হবে এবং প্লেনটা নামাতে পারার পরে প্লেনটা ক্র্যাশও করে যেতে পারে। কিন্তু তাতে কেউ কিছু রাজি হয়নি। নেপালের যে সমস্ত হাইজ্যাকাররা ছিলেন তারা কিন্তু পরিষ্কার বলে দেন যে যদি না নামায় প্লেন আকাশেই উড়িয়ে দেওয়া হবে আর মাটি স্পর্শ করতে পারবে না। এই প্লেনে সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হলো, এই প্লেনে একজন স্বনামধন্য অভিনেত্রী ছিলেন, তার নাম মালা সিনহা। আমরা হয়তো অনেকেই জানি যে মালা সিনহার আদি বাড়ি হচ্ছে কাঠমান্ডুতে। তিনি বিরাটনগর থেকে কাঠমান্ডু আসছিলেন। মালা সিনহা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, হিন্দি সিনেমার প্রখ্যাত অভিনেত্রী, বহু বাংলা সিনেমা করেছেন, তিনিও ছিলেন এই প্লেনের যাত্রী। যাই হোক, রয়্যাল নেপালের যে এয়ারলাইন্স, সেই এয়ারলাইন্স উনিশ সিটার এয়ারলাইন্স, তারা সোজা প্লেনটাকে নিয়ে চলে আসে ওই ফারহানাবাদ, যেখানে বিহারের একটা অংশ, সেই বিহারের উপরে প্লেনটাকে নিয়ে চলে আসে এবং একটা লম্বা ফাঁকা জায়গা যেখানে মাঠ রয়েছে, বিস্তীর্ণ অঞ্চল, এবং মাঠে বেশ খানিকটা ঘাসও রয়েছে। তারা ওইখানে প্লেনটাকে ল্যান্ড করবার জন্য পাইলট সেখানে নিয়ে চলে আসে এবং ঘাসের ওপর দিয়ে আস্তে আস্তে ল্যান্ডের ব্যবস্থা করে। চক্কর প্রথম প্রথমে চক্কর কাটতে থাকে যেরকম এয়ারপোর্টে হয়, তারপর আস্তে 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 ধীরে ধীরে সে প্লেনটা ওখানে নামায়। লোকাল যারা লোকজন ছিল তারা কোনো দিন এই দৃশ্য দেখেনি, স্বভাবতই তারা ছুটে আসে এবং প্লেনের চারদিকে তারা ঘিরে ফেলে। মজার ব্যাপার হচ্ছে যেই মুহূর্তে প্লেনটা ল্যান্ড করে ওই হাইজ্যাকার তিনজন প্লেন থেকে বেরিয়ে আসে এবং প্লেনে যেখানে মালপত্র থাকে সেখান থেকে তিনটে বড় বড় ট্রাঙ্ক বের করে এবং বের করার পরে তাদের নির্দিষ্ট একটি গাড়ি দাঁড়িয়ে থাকে, সেই ট্রাঙ্কে গাড়ির ভিতর ট্রাঙ্কগুলি ভরে এবং ভরে নিয়ে তারা দ্রুত পায়ে সেখান থেকে গাড়িতে উঠে পড়ে এবং নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা হয়ে যায়। প্লেনের পাইলট কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় প্লেনটাকে নিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, লোকাল লোক তাদেরকে ঘিরে রাখে, বহু বহু উত্তেজনা তৈরি হয়। আস্তে আস্তে পাইলট তার সম্বিত ফেরায় এবং নেপালের অন্যান্য যে যাত্রীরা ছিলেন প্লেনের ভিতর তারাও আস্তে আস্তে নিজেদের সম্বিত ফিরে পায়। তারা ধীরে ধীরে প্লেনের বাইরে আসে এবং লোকাল প্রশাসনের সাথে যোগাযোগ করে এবং লোকাল প্রশাসন ব্যাপারটা নিয়ে প্রচণ্ড উদ্বেগ প্রকাশ করে, তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়। একটা বিদেশি প্লেন ভারতের মাটিতে এসেছে এবং নেমেছে, নামার পরে তার গন্তব্যস্থল সে এখন ঠিক করতে পারছে না, নতুন করে কীভাবে যাবে না যাবে বুঝতে পারছে না। প্লেনটা হাইজ্যাক হয়েছে, হাইজ্যাকাররা চলে গেছে, কোনো প্রাণহানি হয়নি, তাদের কোনো ডিম্যান্ড ছিল না, তারা তিনটে বাক্স নিয়ে চলে গেল। বিষয়টা একটা অদ্ভুত। লোকাল প্রশাসন সমস্ত বিষয়টা নিয়ে লোকাল এয়ারপোর্টকে জানায় এবং লোকাল এয়ারপোর্ট সঙ্গে সঙ্গে ব্যাপারটা দিল্লিতে জানানো হয়। দিল্লি থেকে তড়িঘড়ি করে তদন্ত শুরু করা হয় এবং ওই প্লেনটিকে সাময়িকভাবে আটক করে রেখে বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ শুরু করা হয়।
কিছুক্ষণের মধ্যে নেপাল গভর্নমেন্টের ক্লিয়ারেন্স পাওয়ার পরে ওই প্লেনটিকে যাত্রী সমেত আবার ধীরে ধীরে উড়াবার ব্যবস্থা করা হয় এবং ওখান থেকে উড়ে প্লেনটি কাঠমান্ডু ফেরত চলে যায়। এখন ঘটনা হলো, এই হাইজ্যাকার কারা এবং তারা কি করতে এসছিল এবং তারা কোথায় গেল, তারা বাক্সগুলো নিল কেন, এই বিষয়ে আমরা জানতে গেলে একটু নেপালের সেই সময়কার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব। নেপাল প্রধানত রাজতন্ত্রের বিরাজ করছিল। উনিশশো তিয়াত্তর সালে নেপালের গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য নেপাল কংগ্রেস সেখানে মানে উঠে পড়ে লেগে যায় এবং রাজতন্ত্রের বিরুদ্ধে মানুষের বীতশ্রদ্ধও ছিল। মানুষ একদমই পছন্দ করতো না রাজতন্ত্র, কিন্তু রাজার অত্যাচারী শাসন ব্যবস্থাকে মেনে নেওয়া ছাড়া তাদের কোনো উপায় ছিল না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই উদ্ভূত পরিস্থিতিতে দাঁড়িয়ে নেপাল সরকার বেশ কিছু জিনিস যা সাধারণ মানুষের বিরুদ্ধে সেই সমস্ত আস্তে আস্তে প্রয়োগ শুরু করেছিল, যেটা সরকারের করে থাকে, রাজতন্ত্র সরকার তারা যেভাবে যেভাবে করবার দরকার তারা তারা করেছিল এবং অত্যাচারের পরিমাণ ক্রমাগত বাড়ছিল। যখন অত্যাচার বাড়ে তখন কি হয়, তখন অটোমেটিক্যালি একটা প্রতিরোধ তৈরি হয়। নেপাল কংগ্রেস সেই প্রতিরোধের জায়গায় চলে আসে। যেই প্রতিরোধ হয় তখন সঙ্গে সঙ্গে তাদেরকে বিনা বিচারে জেলবন্দি করা হয়। এই জেলবন্দিতে হয়, জেলবন্দি হওয়ার পরে নেপালের যে প্রধান, কংগ্রেসের যিনি প্রধান ছিলেন তার নাম ছিলেন গিরিজা প্রসাদ কৈরালা, তিনি আটক হন এবং তার সঙ্গে আরও বেশ কিছু উচ্চপদস্থ যারা আছেন নেপালের কংগ্রেসের তারাও আটক হয়ে যায়। গিরিজা প্রসাদ কৈরালা অনুভব করেন যে এইভাবে তাদের কোনোভাবেই সংগঠনটাকে টিকিয়ে রাখা যাবে না। তার কারণটা হচ্ছে সংগঠন করতে গেলে যে পরিমাণ অর্থ দরকার তাদের কাছে সেটা নেই এবং জেলে বসে এই বিষয় নিয়েই সে বারবার আলোচনায় অন্যান্য সঙ্গীসাথীদের সাথে বারবার আলোচনা করেন। এই সময় দুর্গাপ্রসাদ বলে এক ভদ্রলোক, তিনি গিরিজাপ্রসাদ কৈরালাকে প্রস্তাব দেন প্লেন হাইজ্যাক করবার। তখন গিরিজাপ্রসাদ পরিষ্কার মুখের উপর বলেন যে প্লেন হাইজ্যাক করা সম্ভব নয়। তার কারণটা হচ্ছে আমাদের দেশে প্লেন হাইজ্যাক করলে সেখানে জনরোষ বাড়তে পারে, কারণ প্লেন হাইজ্যাক করলে সেখানে প্লেনে হাইজ্যাকার বিপদ বিপদে পড়তে পারে এবং প্লেনের যাত্রীরাও বিপদে পড়তে পারে। তার পরবর্তীতে যেটা হতে পারে যে আমরা হাইজ্যাক করে প্লেনটা যদি কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় মানুষের কাছে ভুল বার্তা যাবে। তখন দুর্গাপ্রসাদ বলেন যে তিনি একটি জাপানি বই পড়েছেন এবং কীভাবে প্লেন হাইজ্যাক করা হয়েছে এবং তার তার থেকে কীভাবে অর্থ উপার্জন করা গেছে এবং সেই অর্থ সংগঠনের কাজে লাগানো গেছে, তিনি সেই বই থেকে একটা অভিজ্ঞতা পেয়েছেন। এতে প্রাণহানি বা কোনো দুর্ঘটনার সম্ভাবনা নেই।
গিরিজাপ্রসাদ একটু অবাক হন, কিন্তু পুরো পরিকল্পনা শোনার পরে গিরিজাপ্রসাদ তাতে মত প্রকাশ করেন এবং বলেন যে জেল থেকে বেরিয়ে যদি এটা করা যায় তাহলে তিনি তাতে রাজি আছেন। উদ্ভূত পরিস্থিতি এরকম হয়, কিছুদিনের মধ্যেই তারা জেল থেকে ছাড়া পান। রাজনৈতিক বন্দী ছিলেন, সুতরাং বেশি দিন জেলে আটকেও তারা ছিলেন না, জেল থেকে বেরোন এবং পুরো বিষয়টি সম্পর্কে আস্তে আস্তে পাকাপাকি একটা পরিকল্পনা বা রূপদানের জায়গা তারা তৈরি করতে থাকেন। দুর্গাপ্রসাদ যিনি ছিলেন তিনি পুরো পরিকল্পনাটা করেন। পরিকল্পনাটা করার পরে তিনি ওখানে একজন লোককে দায়িত্ব দেন যে নেপাল সরকার যখন টাকা নেপাল ব্যাংকে পাঠায় সেটা বিরাটনগর থেকে কাঠমান্ডুতে যায়, এই ব্যাংকের টাকাটা কীভাবে যায়, তিনি কবে যায়, কোথা থেকে যায়, সেটা তিনি ভালোভাবে খোঁজখবর নিতে চান এবং ব্যাংকের টাকাটা লুট করবার দায়িত্বই তিনি নিয়েছিলেন। নেপাল সরকারের এই টাকা প্লেনের মাধ্যমে বিরাটনগর থেকে কাঠমান্ডুর দিকে যাচ্ছিল, সেটা বারবার খবর তিনি পেয়েছিলেন, কিন্তু নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট তারিখ এবং নির্দিষ্ট অর্থের পরিমাণ তার কাছে ছিল না। তাই জন্য তিনি একজন গুপ্তচরের মাধ্যমে খবরটা বারবার সংগ্রহ করতে থাকেন। এর মধ্যে খবর এসে যায় এবং যে খবরটা আসে সেটা অত্যন্ত ভালো। ভারত থেকে সড়ক পথে তিরিশ লক্ষ টাকা, সেই সময় তিরিশ লক্ষ টাকা অনুদান নেপাল সরকারকে পাঠানো হয়, রাজতন্ত্রকে। এটা নেপালের ডেভেলপমেন্টের জন্য পাঠানো হয়েছিল। সেই টাকা সড়ক পথে ভারত থেকে বিহারের কোনো একটি অংশ থেকে ভারত সরকার বিরাটনগরে পাঠায় ভারতীয় মুদ্রায়, ভারতীয় মুদ্রায় বলা বিষয়, ভারতীয় মুদ্রায় বিরাটনগরে পাঠানো হয়। বিরাটনগর থেকে এই টাকা যাওয়ার কথা ছিল হচ্ছে নেপাল ব্যাংকে। সেই ব্যাংক কাঠমান্ডুতে অবস্থিত এবং তিরিশ লক্ষ টাকাই নেপাল ব্যাংকে যাবে, প্লেনের মাধ্যমে যাবে। এই গোপন খবরটি আটই জুন উনিশশো তিয়াত্তর সালে প্রকাশ হয়ে যায়। ওই গুপ্তচর জেনে যায় এবং গুপ্তচর তার মাধ্যমে খবর পাঠায় দুর্গাপ্রসাদকে। দুর্গাপ্রসাদ তড়িঘড়ি করে প্রস্তুতি নিতে থাকেন এবং তিনজনকে, দুজনকে আরও সঙ্গী করে নিয়ে মোট তিনজন তারা রওনা দেন দশই জুন সকালবেলা আটটা তিরিশ নাগাদ, যখন প্লেন ছাড়ে। এরপরে ঘটনা আমরা আপনার আগেই বললাম যে এই দুর্গাপ্রসাদে রওনা দেওয়ার পরে কী কী ঘটনা হয়েছিল। প্লেন হাইজ্যাক হয়েছিল, তারা ওই তিন ট্যাঙ্কে যে টাকা ছিল সেই তিন ট্রাঙ্ক ভর্তি টাকা, তিরিশ লক্ষ টাকা তারা নিয়ে বাই রোড বেরিয়ে যায়। তারা কোথায় গেছিল? এবার পরের জায়গায় যদি আমরা আসি, তারা গেছিল হচ্ছে শিলিগুড়িতে। প্রথমে ওই টাকা নিয়ে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দার্জিলিং, দার্জিলিংয়ে কিছুদিন অবস্থান করার পরে সেই টাকা নিয়ে তারা সোজা চলে যায় বেনারস, বেনারস থেকে সেই টাকা নিয়ে চলে আসে মুম্বাই, এখন যা মুম্বাই রয়েছে, আগে বোম্বে ছিল। সে মুম্বাই থেকে সেই টাকা আবার ঘুরপথে নেপালে পাঠানো হয়।
এবং তারা যারা যারা ছিল এই তিনজন হাইজ্যাকার, তারা তিনজনের মধ্যে দুজন নেপাল ফেরত চলে যায় এবং দুর্গাপ্রসাদ চলে আসেন দিল্লিতে। দিল্লিতে কেন আসেন? নেপাল কংগ্রেসের সাথে ভারতের যে কংগ্রেস, এবং ভারতের কংগ্রেসে তখন মসনদে রয়েছেন ইন্দিরা গান্ধী, এই ইন্দিরা গান্ধীর সাথে এই নেপাল কংগ্রেসের যথেষ্ট ভালো সম্পর্ক ছিল এবং ইন্দিরা গান্ধীও চাইছিলেন যে এই কংগ্রেস সরকারের মাধ্যমে নেপালে যে রাজতন্ত্র আছে সেটা পতন ঘটুক। কংগ্রেস দলকে তিনি যথেষ্ট সহায়তাও করছিলেন এবং তার মানে আক্ষরিক অর্থে সমর্থন ছিল। এমত অবস্থায় দুর্গাপ্রসাদ যখন চলে আসেন দিল্লিতে, তাদের একটা আস্থানা ছিল যেখানে গিরিজাপ্রসাদ কৈরালাও ছিলেন, গিরিজাপ্রসাদের পরের ভাই বিপি কৈরালাও ছিলেন, তারপরে ভাই মাধব কৈরালা তিনিও ছিলেন। এই বিপি কৈরালা কিন্তু মনীষা কৈরালার দাদু, যিনি পরবর্তীকালে প্রধানমন্ত্রী হয়েছিলেন। গিরিজাপ্রসাদও পরবর্তীকালে প্রধানমন্ত্রী হয়েছিলেন, বিপি কৈরালাও পরবর্তীতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। দুর্গাপ্রসাদ এখানে আসেন এবং সেখানে বেশ কিছুদিন দিল্লির যে ওদের যে আস্থানা ছিল সেখানে তাদের বেশ কিছুদিন থাকার ব্যবস্থা করা হয়। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন দেখা দেয়। ভারতীয় গোয়েন্দা সংস্থা সমস্ত বিষয়টি খোঁজখবর শুরু করে এবং ভারতের গোয়েন্দা সংস্থা উনিশশো একাত্তরের যুদ্ধের পরে যথেষ্ট স্ট্রং ছিল। এই গোয়েন্দা সংস্থা যখন খোঁজখবর নিতে শুরু করে তারা কিন্তু দিল্লির ওই আস্তানাতে পৌঁছায় এবং ভারতীয় মুদ্রায় যেহেতু টাকাটা হাইজ্যাকের পরে চুরি হয়েছে বলা যেতে পারে বা ছিনতাই হয়েছে বলা যেতে পারে, সেই জন্য এই গিরিজাপ্রসাদ কৈরালা, দুর্গাপ্রসাদ, দুর্গাপ্রসাদের পুরো নাম ছিল দুর্গাপ্রসাদ সুবেদার, দুর্গাপ্রসাদ সুবেদার এদের সবাইকে অ্যারেস্ট করে ফেলে। অ্যারেস্ট করে জেলে বিচারাধীন বন্দী হিসেবে তাদের রেখে দেওয়া হয়। এই সময় ভারতবর্ষে ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ডাকে। উনিশশো তিয়াত্তরের ঘটনা, উনিশশো তিয়াত্তরের জুন মাসে ঘটনা ঘটেছে। উনিশশো তিয়াত্তরের জুন শেষের দিকে তারা অ্যারেস্ট হয় এবং চুয়াত্তর পঁচাত্তর সালে এমার্জেন্সি ডিক্লেয়ার হয় এবং ইন্দিরা গান্ধী এমার্জেন্সি ডিক্লেয়ার পরে আস্তে আস্তে দেশের পরিস্থিতি প্রচণ্ডই উত্তপ্ত হয়ে ওঠে। এমতো অবস্থায় ইন্দিরা গান্ধী এদের তিনজনকে বিচারাধীন থাকাকালীন অবস্থাতেই মুক্তি দেয় এবং তারা নেপাল ফেরত চলে যায়। নেপাল ফেরত গিয়ে নেপালের রাজতন্ত্রের অবসান ঘটায় এবং তারা সরকার তৈরি করে। গিরিজাপ্রসাদ প্রধানমন্ত্রী হন এবং বিভিন্ন রকমভাবে তারা বাকিরা নেপাল কংগ্রেসের বিভিন্ন রকম পদ পেয়ে থাকেন এবং রাজতন্ত্রের শেষে লোকতন্ত্র বা গণতন্ত্রের উদ্ভাবন হয়, নেপাল দেশ চেঞ্জ হয়ে যায়। এই হলো হাইজ্যাকের মূল উদ্দেশ্য। এবং হাইজ্যাকের পরে একটা দেশের একটা দেশের একটা রাজনৈতিক দল যারা পরবর্তী ক্ষেত্রে মূল যে হোতা গিরিজাপ্রসাদ কৈরালা, যিনি পরবর্তীতে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার পরবর্তী ভাই বিপি কৈরালা তিনিও প্রধানমন্ত্রী হয়েছিলেন, দুর্গাপ্রসাদ সুবেদার তিনিও এর মধ্যে ছিলেন, প্রধানমন্ত্রী যদিও হননি, তারা কিন্তু এই ঘটনা ঘটিয়েছিলেন।
এবার একটু এগিয়ে আসি দু হাজার চোদ্দো সালে। দু হাজার চোদ্দো সালে নেপাল এয়ারলাইন্সের এই প্লেন সার্ভিস এতদিন সার্ভিস দেওয়ার পরে আবারও সেই বিরাটনগর থেকে ওড়ে এবং দু হাজার চোদ্দো সালের মাঝামাঝি সময় এই প্লেনটি কিন্তু ক্র্যাশ হয়। উনিশ জন যাত্রী সেবারও ছিল, উনিশ জন যাত্রী সময় প্লেনটি ক্র্যাশ হয়ে প্লেনটি মাটিতে পড়ে যায় এবং পুরো প্লেনটি ধূলিসাৎ হয়ে যায়। নেপাল গভর্নমেন্ট যেহেতু এই প্লেনটিকে তারা লোকতান্ত্রিক অবস্থানের বা গণতান্ত্রিক অবস্থানের একটি প্রতীক হিসেবে চিহ্নিত করে এবং নেপাল গভর্নমেন্ট যেহেতু বলেছিল যে এই প্লেনটিতে যে অর্থ ছিল সেই অর্থের মাধ্যমেই রাজতন্ত্রের পতন ঘটানো তাদের সম্ভব হয়েছে, তাই জন্য এই প্লেনটিকে তারা সংরক্ষণ করে। যখন এই প্লেনটি মাটিতে পড়ে যায়, তার বিভিন্ন রকম টুকরো হয়ে যায়, যখন নেপাল সরকার পরবর্তীতে প্লেনটি উদ্ধার করে, এই উদ্ধার করা অবস্থায় বিভিন্ন টুকরোগুলিকে তারা আবার জোড়া লাগায়, জোড়া লাগিয়ে প্লেনটিকে কাঠমান্ডুকে নিয়ে আসে। ওই অবস্থাতে ভাঙাচোরা প্লেনটি অন্যরকমভাবে অন্য কোনো প্লেনের মাধ্যমে বা অন্য কোনো যানবাহনের মাধ্যমে নিয়ে আসে এবং কাঠমান্ডুতে তারা একটি মিউজিয়াম তৈরি করে লোকতন্ত্রের প্রতীক হিসেবে। এই প্রতীক হিসেবে মিউজিয়াম তৈরি করার ফলে সেটি পরবর্তীতে সাধারণ মানুষের দৃশ্যায়ন বা দৃশ্য দেখবার জন্য খুলে দেওয়া হয়। নেপাল গভর্নমেন্টের এটাই মনে হয়েছিল যে লোকতন্ত্রের প্রতীক হিসেবে প্লেনটি নেপাল গভর্নমেন্টের জন্য থেকে যাওয়াই ভালো। সবচেয়ে রোমাঞ্চকর ঘটনা যেটা আমি শেষে বলতে চাই একদম, এই দুর্গাপ্রসাদ সুবেদার কে, যিনি এই প্লেন হাইজ্যাকের সাথে যুক্ত ছিলেন, যার মস্তিষ্ক প্রসূতের মাধ্যমেই প্লেন হাইজ্যাকের সাথে হয়েছিল। প্লেন হাইজ্যাকের টাকাটা তারা পুরোটাই নিয়েছিলেন দেশের কাজে ব্যবহার করবার জন্য, দলের সংগঠন রক্ষা করবার জন্য, রাজতন্ত্রের পতনের জন্য। সবচেয়ে বড় কথা, এই দুর্গাপ্রসাদ সুবেদার একটা বুদ্ধি লাগিয়েছিলেন সে সময়, সেটা হচ্ছে তিনি কোনো এয়ারপোর্টে প্লেনটিকে ল্যান্ড করতে দেননি। এই ফারজানাবাদের যেখানে বিহারের যে অংশটি, সেই অংশে ফাঁকা জমিতেই ল্যান্ড করেছিলেন। তার একটাই কারণ ছিল, তারা আলোচনা করেই নিয়েছিলেন যে যদি এই প্লেনটি এয়ারপোর্টে ল্যান্ড করে, ভারতবর্ষে হোক বা নেপালে হোক, তাহলে পুলিশ সজাগ হয়ে যাবে এবং পুলিশ যদি সজাগ হয়ে যায় তাহলে প্লেন থেকে টাকা বের করে নিয়ে আসা ডিম্যান্ড, তাদের যে ডিম্যান্ড, সেই ডিম্যান্ডটা সরকারের কাছে, যে কোনো দেশের সরকার, সে নেপালি হোক বা ভারতীয় হোক, সরকারের কাছে রাখতে হবে এবং তাতে যে ঝক্কি পোহাতে হবে সেই ঝক্কি পোহানো তাদের সম্ভব হবে না এবং টাকা উদ্ধার করাও তাদের সম্ভব হবে না। যেহেতু তাদের লোকবলও কম ছিল এবং সেই রকম সেই সময় অস্ত্রশস্ত্রেরও এত আধুনিকতা ছিল না এবং পুলিশের সাথে লড়বার মতো তাদের ক্ষমতাও ছিল না, সেই জন্য কিন্তু তিনি কোনো এয়ারপোর্টে প্লেনটিকে ল্যান্ড না করিয়ে বিপদ থাকা সত্ত্বেও আগাম সমস্ত কিছু খোঁজখবর নিয়েই সেই প্লেনটিকে তিনি ল্যান্ড করেছিলেন একটা ফাঁকা সমতল জমিতে। যাই হোক, দুর্গাপ্রসাদ সুবেদার যথেষ্ট বুদ্ধিমত্তার মাধ্যমে নেপাল কংগ্রেসকে একটা বৃহৎ পরিমাণ অর্থ সেই সময় দিয়েছিলেন। তার বুদ্ধির জন্যে নেপাল কংগ্রেস পরবর্তীতে সরকারে আসে।
এখন দুর্গাপ্রসাদ সুবেদারের বর্তমান অবস্থানটা আমরা জেনে নিই। এই দুর্গাপ্রসাদ সুবেদার বিএইচইউ অর্থাৎ বেনারস ইউনিভার্সিটি থেকে কিন্তু পড়াশোনা করেছেন। কারণ বেনারস ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সময় তার রাজনৈতিক উত্থান আস্তে আস্তে হচ্ছিল এবং সবচেয়ে বড় বিষয়, বেনারস ইউনিভার্সিটিতে পড়াশোনা করবার সময় সুশীল কারকার নামে এক ভদ্রমহিলার সাথে তার আলাপ হয় এবং পরবর্তীতে তাদের সম্পর্ক তৈরি হয়, প্রেম ভালোবাসা তৈরি হয়, দীর্ঘদিন এই সম্পর্ক চলে এবং পরবর্তীতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই সুশীল কারকেরে, যে সুশীল কারকেরে বর্তমানে অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে নেপালের, সেই সরকারের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তাহলে বলা যেতে পারে দুর্গাপ্রসাদ যিনি ছিলেন বা আছেন, তিনি হচ্ছেন সুশীল কারকারের বর্তমান স্বামী এবং এই সুশীল কারকারে নেপালের অতীতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও ছিলেন এবং নেপাল সরকারকে তৈরি করার ক্ষেত্রে সুশীল কারকারের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে দুর্গাপ্রসাদ তার যে ভূমিকা আছে সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে দেখা যাচ্ছে একটা দেশের সরকার গড়তে এবং সেই সরকারকে যে অর্থকড়ি দিয়ে তৈরি করবার জন্য যা দরকার হয়েছিল, তাতে নেপাল কংগ্রেসের যে ভূমিকা ছিল সেই ভূমিকাতে দুর্গাপ্রসাদ একটা বড় নাম বা বড় ক্ষেত্র। এবং এই দুর্গাপ্রসাদ যদি সেদিন এই কাজটি না করতেন তাহলে হয়তো এই সরকার গড়া যেত না। আরও একটা বিষয় হচ্ছে যে এই সরকার গড়ার ক্ষেত্রে তিন তিনজন প্রধানমন্ত্রী, বিপি কৈরালা, মাধব কৈরালা এবং গিরিজাপ্রসাদ কৈরালা, তিনজন প্রধানমন্ত্রী কিন্তু হাইজ্যাকের সাথে, হাইজ্যাক যে হয়েছিল সেই হাইজ্যাকের সাথে নিজেদের নাম যুক্ত করে ফেলেছিলেন দুর্গাপ্রসাদের মতোই। এই বিষয়টি যথেষ্ট, কোনো দেশে এরকম ঘটনা ঘটেনি, একমাত্র নেপালেই ঘটেছে। নেপালে একটি মাত্র আজ পর্যন্ত নেপাল রাজতন্ত্র প্রতিষ্ঠা বলুন, গণতন্ত্র প্রতিষ্ঠা বলুন বা লোকতন্ত্র প্রতিষ্ঠা বলুন, যাই হোক না কেন, আজ পর্যন্ত মাত্র একটি বিমানই ছিনতাই হয়েছিল এবং সে দেশের লোকই সেটি ছিনতাই করেছিল এবং এই কারণেই ছিনতাই করেছিল। আজকের এই ঘটনাটির মাধ্যমে আমরা বেশ নতুন কিছু তথ্য জানলাম। আগামী দিনে এই তথ্যকে আরও সমৃদ্ধ করবার জন্য আপনাদেরও সাজেশন আমাদের প্রয়োজন। আশা করি আমাদের চ্যানেলটি আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।